আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের বর্ণনা অনুযায়ী একজন পুরুষ ১৪ জন নারীর সঙ্গে দেখা করা জায়েজ, পর্দা করা ফরজ নয় এবং তাদের বিবাহ করা যাবে না। আর তারা হলেন মায়ের সমপর্যায়ের ৫ জন। নাম্বার ১, নিজ মা। নাম্বার ২, নিজ ফুপু। নাম্বার ৩, নিজ খালা। নাম্বার ৪, নিজ শাশুড়ি। নাম্বার ৫, দুধ মা। বোনের সমপর্যায়ের ৫ জন। নাম্বার ৬, নিজের বোন। নাম্বার ৭, নিজ নানি। নাম্বার ৮, নিজ দাদি। নাম্বার ৯, নিজ নাতনি। নাম্বার ১০, দুধ বোন। মেয়ে সমপর্যায়ের ৪ জন। নাম্বার ১১, নিজ মেয়ে। নাম্বার ১২, নিজ ভাতিজি, ভাইয়ের মেয়ে। নাম্বার ১৩, নিজ ভাগ্নি, অর্থাৎ নিজের বোনের মেয়ে। নাম্বার ১৪, ছেলের বউ। এই ১৪ জন ব্যতীত সকল নারীর সঙ্গে পুরুষের। আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।